সপ্তাহখানেকের পাহাড়ি দুঃসাহসিকতার শেষ দিনটা একটু স্বপ্নময় না হলে চলে? তাই আজকের দিনে আছে একেবারে তিনটে হাইলাইট: ইতিহাস, অ্যাডভেঞ্চার আর ম্যাজিক। আজকের ব্লগে তোমাদের উপহার দেব এক পলক মনেস্ট্রির মুগ্ধতা আর এশিয়ার উচ্চতম সাসপেনশন ব্রিজের রোমাঞ্চ। কিন্তু আজকের শো স্টপার মন ভরিয়ে দেওয়া চাঁদের মতো একটা লেক। গুগলে যার ছবি দেখে আগেই প্রেমে পড়ে গেছি, কিন্তু বাস্তবটা কতটা অ্যাডভেঞ্চারে ভরপুর সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাই মন খারাপ একদম নয়, বরং স্পিতির শেষ দিনটাকে স্মরণীয় করে তুলি একসাথে আর পিকচার পারফেক্ট কিছু স্মৃতি নিয়ে ঘরে ফিরি। তো চলো শুরু করা যাক আজকের ম্যাজিক। কিন্তু তার আগে আমি Suparna and welcome back to my channel The Wander Girl. আজকের জার্নি শুরু হবে কাজা থেকে। প্রথমেই যাব 14 কিলোমিটার দূরে অবস্থিত কি মনেস্ট্রি, সময় লাগবে আধ ঘন্টা মতো। সেখান থেকে আরও 7 কিলোমিটারের পথ, 17 মিনিট মতো সময় লাগবে, পৌঁছবো চিচাম ব্রিজে। সেখান থেকে আমাদের কিব্বার ভিলেজটাও দেখার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর সেখানে যাওয়া হয়ে ওঠেনি। তারপর রয়েছে একটা লং জার্নি, প্রায় 3 ঘন্টার রাস্তা, 77 কিলোমিটারের পথ, কুনজুম পাস পেরিয়ে আমরা পৌঁছবো চন্দ্রতালে। চন্দ্রতাল থেকে আমাদের আজকের শেষ ডেস্টিনেশন কেলং, সেটা অনেকটাই দূর। চন্দ্রতাল থেকে কেলংয়ের দূরত্ব প্রায় 114 কিলোমিটার, যেতে সময় লাগবে 3 ঘন্টা 17 মিনিট থেকে 4 ঘন্টার মতো।
Good morning, good morning from Kaza. আজকে 4th of June আর আমাদের স্পিতি ট্রিপের ডে 8। আস্তে আস্তে আমরা ট্রিপের শেষ পর্যায়ের দিকে একদম পৌঁছচ্ছি। এখন ভোর 6টা বাজছে আর এখনই আমরা বেরিয়ে যাব। গাড়িতে সব লাগেজ লোড করা হচ্ছে। যেমন বলেছিলাম, আজকে আমাদের গন্তব্য চন্দ্রতাল। তার আগে কি মনেস্ট্রি, চিচাম ব্রিজ এগুলো আমরা ভিজিট করব। সেটা করে দেখা যাক চন্দ্রতাল পৌঁছতে কত টাইম লাগে। তারপরে আজকে আমরা সোজা চলে যাব কেলং, আর সেখানেই আমাদের আছে আজকের নাইট স্টে। বাইরে এখন মাইনাস টেম্পারেচার তো হবেই, প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা পুরো একদম, বাইরে কিছু দেখা যাচ্ছে না। তো রেডি হয়ে গেছি সবাই, চলো বেরিয়ে পড়া যাক।
আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘ, কুয়াশা, বৃষ্টি আর তার সাথে তুষারপাত, সব কিছু সঙ্গে নিয়ে আমরা রওনা দিলাম কি মনেস্ট্রির উদ্দেশ্যে। কাজা থেকে যার দূরত্ব 15 কিলোমিটার। আজ কিন্তু ড্রাইভার দাদাকে বেশ চিন্তিত দেখাচ্ছে, যেহেতু অনেকটা পথের জার্নি, তাই রাস্তা কীরকম থাকবে, আবহাওয়া সঙ্গ দেবে কিনা, এসব ভেবে তিনি বেশ খানিকটা চিন্তা করছিলেন। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি 13,668 ফুট উচ্চতায় অবস্থিত কি মনেস্ট্রিতে। কিন্তু আবহাওয়া অত্যন্ত খারাপ থাকার কারণে আর সময়ের অভাবে আমরা মনেস্ট্রির ভেতরে আর ঢুকলাম না।
দাঁড়িয়ে আছি কি মনস্ট্রিতে।
আর হিউজ স্নোফল হচ্ছে, ওই কারণে আর দেখা হচ্ছে না, উঠবো না তাই ভাবছি, কারণ আমাদের আজকে চন্দ্রতাল রয়েছে, যেটা অনেকটা যেতে হবে, অনেকটা রাস্তা, সেই কারণে আর ইয়ে করছি না, সোজা গাড়িতে উঠে বেরিয়ে যাবো এখান থেকে।
সামনে যত এগোচ্ছি পথ ততই কঠিন আর দুর্গম হয়ে উঠছে। আমাদের পরবর্তী গন্তব্য চিচাম ব্রিজ। পাহাড়ের বুকে স্থির দাঁড়িয়ে থাকা এক সাহসের নাম চিচাম ব্রিজ। কাজা থেকে 22 কিলোমিটার দূরে প্রায় 13,596 ফুট উচ্চতায় অবস্থিত এই চিচাম ব্রিজ এশিয়ার উচ্চতম সাসপেনশন ব্রিজ। এর দৈর্ঘ্য প্রায় 114 মিটার। 15 বছর ধরে চলা প্রকল্প শেষে 2017 সালে এই ব্রিজের নির্মাণ কাজ শেষ হয়। নিচে গা ছমছমে গহীন খাদ, পাশে নীরব পাহাড়ের রাজত্ব আর উপরে আকাশ, গোটা দৃশ্যটাই যেন ছবির মতো। সাম্বালাম্বা নালা নামে পরিচিত একটি খরস্রোতা পাহাড়ি ঝর্ণা বয়ে গেছে নিচ দিয়ে। এই ব্রিজ হওয়ার আগে গ্রামের মানুষ ঝুলন্ত দড়ির ঝোলা ব্যবহার করে জীবনের ঝুঁকি নিয়ে খাদ পাড়ি দিত। ব্রিজটা তাদের জীবনে এক নতুন সূচনা। ব্রিজ তৈরির মূল উদ্দেশ্যই হল চিচাম আর কিব্বার গ্রামের মধ্যে সারা বছর সহজ যাতায়াত গড়ে তোলা, বিশেষ করে শীতকালে যখন তুষারপাতে অঞ্চলটা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে।
পৃথিবীর উচ্চতম সাসপেনশন ব্রিজ হচ্ছে চিচাম ব্রিজ, সেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা এখন চিচাম ব্রিজে রয়েছি। স্নোফল হচ্ছে অলরেডি, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, 5-10 মিনিট দাঁড়াবো, তারপর আমরা সোজা চন্দ্রতালের উদ্দেশ্যে বেরিয়ে যাব।
কতটা পথ, ঠিক কতটা ধুলো, নিঃশ্বাস আর নীরবতা জমলে তবেই একজন মানুষ সত্যি মানুষ হয়ে ওঠে। পাহাড়ি পথে চলতে চলতে মনে হচ্ছে এই যাত্রাগুলো শুধু জায়গা বদলের নয়, ভেতরেও একটা পরিবর্তন ঘটে যায়। যে মানুষটা রওনা দিয়েছিল সে আর আগের মতো থাকে না। তাই হয়তো বব ডিলানের মতো আমরাও ভাবি, কতটা রাস্তা পেরোলে আর কতটা অভিজ্ঞতা জমলে তবেই বলা যায় এবার তুমি মানুষ। মানুষ হওয়া কি তবে শেষ পর্যন্ত একটা যাত্রাই?
How many roads must a man walk down before you call him a man? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind.
এখন আমরা রয়েছি 14,931 ফুট উচ্চতায় কুনজুম মাতা মন্দিরে। কুনজুম মাতা হলেন দেবী দুর্গার এক রূপ। তাকে এই দুর্গম পথের রক্ষাকর্ত্রী হিসাবে মানা হয়। স্থানীয় মানুষদের বিশ্বাস, দেবীর আশীর্বাদ ছাড়া অত্যন্ত কঠিন আর ভয়ঙ্কর কুনজুম পাস পেরোনো একেবারেই নিরাপদ নয়। তাই যারা কুনজুম পাস পেরিয়ে স্পিতিতে প্রবেশ করেন, তারা প্রথমেই এই মন্দিরে এসে দেবীর আশীর্বাদ প্রার্থনা করেন। আর আমরা আজ স্পিতি ছেড়ে বেরিয়ে যাচ্ছি, তাই এসেছি মায়ের চরণে প্রণাম জানাতে। এখানকার একটা প্রথা হলো, মন্দিরকে মাঝখানে রেখে প্রতিটা গাড়ি একবার করে পূর্ণ বৃত্তে মন্দিরটা পরিক্রমা করে। এই মন্দির খুব বড় কিছু নয়, খুবই সাধারণ, কিন্তু বিশ্বাস সেটাই অনেক বড়। এখন আমরা পেরোতে চলেছি সেই অত্যন্ত দুর্গম কুনজুম পাস, যার নাম আজকের ব্লগে প্রথম থেকেই তোমরা অনেকবার শুনছো। প্রায় 14,900 ফুট উচ্চতায় অবস্থিত এই পাস লাহুল আর স্পিতি উপত্যকাকে সংযুক্ত করেছে। এটা NH 505 রুটে পড়ে, মানালি থেকে প্রায় 122 কিলোমিটার আর কাজা থেকে প্রায় 80 কিলোমিটার দূরে এর অবস্থান। মানালি থেকে গ্রামফু ও বাতাল হয়ে যাওয়ার রাস্তা কিন্তু অত্যন্ত দুর্গম, রীতিমতো দক্ষ চালকের প্রয়োজন। আর স্পিতির দিক থেকে লোসার থেকে কুনজুম পাস পর্যন্ত 22 কিলোমিটার রাস্তা পুরোপুরি রুক্ষ আর মরুভূমির মতো। প্রতি বছর জুন থেকে অক্টোবরের শুরু পর্যন্ত এই পাস খোলা থাকে। শীতকালে এখানকার তাপমাত্রা -20 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। মানে বুঝতেই পারছো যে আবহাওয়া কতটা ভয়ঙ্কর হতে পারে এখানে। আর রাস্তার কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, পুরোপুরি অফরোড, রাস্তা বলতে সেরকম কিছুই নেই। বরফ কেটে কেটে যতটুকু যাওয়ার পথ তৈরি করতে পারা গেছে সেইটুকুই। আমরা তো অনেক কিছুই চাই, কিন্তু সব কিছু কি পাওয়া যায়? তবু আমরা খুঁজি। কারো খোঁজ শান্তির, কারো নিজের, কারো বা শুধু একটা নিঃশব্দ মুহূর্তের। আর সেরকমই একটা মুহূর্তের খোঁজে আমাদের গাড়ি এগিয়ে চলেছে চন্দ্রতালের পথে। শুনেছি ওটাই নাকি প্রকৃতির শান্তির আয়না। নামটা শুনলেই মনে হয় যেন কোথাও এক নির্জন ধ্যানমগ্ন জলরাশি অপেক্ষায় বসে আছে, কেউ এসে তার নিস্তব্ধতাকে বুঝবে বলে। চারপাশের নীরবতার মাঝখানে আমরাই কিছু মুখরতা নিয়ে চলেছি এক স্বপ্ন পূরণের দিকে। জানি না সামনে কি আছে, তবে এই মুহূর্তে মনে হচ্ছে পাহাড় কিন্তু আমাদের ডাকে না, সে শুধুই অপেক্ষা করে কখন আমরা নিজের ইচ্ছেটাকে একটু গুরুত্ব দেব।
চন্দ্রতাল হয়তো শুধুই একটা দর্শনীয় জায়গা, কিন্তু আমার কাছে এটা একটা গল্পের শেষ পৃষ্ঠা, যেটা পড়ার অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে। আজ সেই পৃষ্ঠার দিকেই এগিয়ে যাচ্ছি আমরা সবাই একসাথে। হয়তো চন্দ্রতালের জল আমাদের কোনো উত্তর দেবে না, তবু সেই নীলচে সবুজ জলে একবার নিজেদের দেখলে জীবনের প্রশ্নগুলো আর এত ভারী লাগবে না। চন্দ্রতাল ঢোকার বেশ খানিকটা আগে এরকম ক্যাম্পিং সাইট রয়েছে, এখানে প্রচুর ক্যাম্প রয়েছে। এই ক্যাম্পগুলোতে স্টে করার জন্য আগে থেকে বুকিং করে আসতে হবে। তবে এগুলো কিন্তু একদম লেকের সামনে নয়, এখান থেকে লেকের ডিস্টেন্স আরও প্রায় 2.5-3 কিলোমিটার হবে। রাতে এখানে থাকলে আর রাতের আকাশ পরিষ্কার থাকলে কিন্তু এখান থেকে মিল্কি ওয়ে স্পষ্টভাবে দেখার সৌভাগ্য হতে পারে। গত 7 দিন ধরে স্পিতি ভ্যালির অসম্ভব সুন্দর কিছু জায়গা ঘুরে বেড়ালেও আমাদের মন কিন্তু পড়েছিল এই একটা জায়গাতেই, যেখানে পৌঁছনোই ছিল এই ট্রিপের মূল লক্ষ্য। চলো এবার তোমাদের দেখাই হিমাচলের রহস্যে মোড়া এক চাঁদের আলোর হ্রদ। গাড়ি আমাদের যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে এরকম 2 কিলোমিটার মতো রাস্তা ট্রেক করে আমরা যাচ্ছি লেকের কাছাকাছি। 14,100 ফুট উচ্চতায় স্পিতি উপত্যকার লাহুল অংশে এই চন্দ্রতাল অবস্থিত। কুনজুম পাস থেকে এর দূরত্ব 14 কিলোমিটার আর মানালি থেকে প্রায় 100 কিলোমিটার। তবে এই চন্দ্রতাল কিন্তু শুধুমাত্র জুন থেকে অক্টোবর পর্যন্তই খোলা থাকে, বছরের বাকি সময় বরফের কারণে বন্ধ থাকে।
Finally finally we are here. বহু প্রতীক্ষার পর এই যে আমার পেছনে চন্দ্রতাল, আমরা পৌঁছে গেছি। গাড়ি অনেকটা দূরেই নামিয়ে দেয়, সেখান থেকে প্রায় 15-20 মিনিট হাঁটা পথ, ট্রেকিং টাইপের, খুব চড়াই পথ নয়, সবাই আসতে পারবে। আর তারপরে আমরা এসে পৌঁছে গেছি একদম চন্দ্রতাল লেকের সামনে। চলো তোমাদেরকে দেখাই চারপাশটা, চারপাশের ভিউটা। এই হচ্ছে চারপাশের ভিউ আর এই হচ্ছে লেকের ভিউ। অপূর্ব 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 সুন্দর। জাস্ট দেখো, এই হচ্ছে বহু প্রতীক্ষার পর আমরা চন্দ্রতালের সামনে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা, অনেক লোকজন এসেছে, দুর্দান্ত।
দুর্দান্ত, জাস্ট ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
স্থানীয়দের কাছে এই লেক কিন্তু অত্যন্ত পবিত্র। এই লেককে ঘিরে রয়েছে কিছু পৌরাণিক গল্প। শোনা যায় মহাভারতের যুধিষ্ঠির এখান থেকেই স্বর্গে যাত্রা করেন। চন্দ্রতাল মানে চাঁদের হ্রদ, কারণ হ্রদের আকৃতিটা অর্ধচন্দ্রের মতো। নীলচে সবুজ জলের ওপর আলোর খেলা আর চারপাশের পর্বতশ্রেণীর প্রতিচ্ছবি একে করে তোলে রূপকথার মতো সুন্দর। যদিও এলাকাটা পুরোটাই শুষ্ক ঠান্ডা মরুভূমির মতো, তবু গ্রীষ্মকালে এখানে প্রচুর রঙিন বুনো ফুল ফোটে, যার নাম আলপাইন। চারপাশের অঞ্চলে এমনকি স্নো লেপার্ডেরও দেখা পাওয়া যায়।
ওই দিকটায় অনেক ভিড় দেখতে পাচ্ছ, তাই এই সরু রাস্তাটা ধরে লেকের পাশ ধরে ধরে আমি চলে যাচ্ছি। ওইখানে সৌরভ বসে আছে, ওই যে ওখানটা একদম ফাঁকা, ওখানটা যাচ্ছি। রোদ উঠেছে, ওয়েদার ভালোই আছে, চলো যাওয়া যাক।
এই হলো সেই মাইটি চন্দ্রতাল, যার জন্য এত দূর আসা এই ট্রিপটাতে। শেষ পর্যন্ত এসে এর মুখটায় বসে আছি। এই চন্দ্রতাল থেকে চন্দ্রভাগা নদীর উৎপত্তি, চন্দ্রটার উৎপত্তি, চন্দ্রপাড়টার উৎপত্তি, ভাগাটা সুরাজতাল থেকে উৎপন্ন হয়েছে, দিয়ে দুটো একসাথে মিলে চন্দ্রভাগা নদী সৃষ্টি করেছে। এই হচ্ছে তার আশপাশের দৃশ্য। দূরে যে গ্লেসিয়ারটা দেখা যাচ্ছে, এই গ্লেসিয়ারটা থেকেই এই চন্দ্রভাগা নদীর উৎপত্তি, এই লেকটার উৎপত্তি, এই লেকটা থেকে চন্দ্র নদীর উৎপত্তি।
বল কেমন লাগছে ফাইনালি?
আগে ভালো করে লেকটাকে দেখা।
লেক দেখানো হয়ে গেছে।
অবশেষে চন্দ্রতাল লেকে এতদিনের প্রত্যাশা অবশেষে পূরণ হলো।
কঠিন পথ পেরিয়ে।
খুবই কঠিন পথ, মানে গাড়ি নিয়ে এসেও এত কষ্ট হয়। আমার তো মনে হয় গাড়িতে আসার থেকে ট্রেক করে নিজে হেঁটে এলে কষ্ট কম হয়, গাড়িতে খুবই অসুবিধা। আর আমার তো মনে হয় বাইকার্সদের জন্য সুবিধা, বাইকার্সরা নিজেদের মতো সুন্দর চলে আসতে পারে, কিন্তু গাড়ি নিয়ে এই রাস্তায় আসাটা খুবই কষ্টকর। যাই হোক, রাস্তার কথা বলবো না। অবশেষে যে এসে পৌঁছেছি, এরকম একটা গ্লেসিয়ার থেকে একটা লেক তো তৈরি হয়েছে, যেখান থেকে আমাদের চন্দ্রভাগা নদীর চন্দ্রভাগটার উৎপন্ন। তো ভালো লাগছে।
এখান থেকে একবার লেকটা দেখাই। ওই পার থেকে এতক্ষণ দেখাচ্ছিলাম, ভিড় ওই পারে, তাই আমরা এই ফাঁকা জায়গাটা এসে বসেছি। ওপরে বরফ ঢাকা পাহাড় আর এই যে নিচে লেক।
चरितं देवदेवस्य महादेवस्य पावनम् अपारं परमोदारं च।
घ्राणं पातु पुरारातिर्मुखं पातु जगत्पतिः। श्रीकण्ठ पातु मे कण्ठं स्कन्धौ विश्वधुरन्धरः। भुजौ भूभारसंहर्ता करौ।
চন্দ্রতাল থেকে নামছি আমরা। এই হচ্ছে সামনের ভিউ, এটাকে সামনে রেখে সবাই নামছি। এই রাস্তা প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কথাও ঠিক মতো বলতে পারছি না। রোদ আছে, আকাশ সেরকম সুন্দর নীল আকাশ, কিন্তু ঠান্ডা হাওয়াটা একদম নাক মুখ পুরো জ্বালিয়ে দিচ্ছে। ওই যে আমাদের গাড়ি ওই সামনে যে দূরে দেখা যাচ্ছে পার্কিং করা আছে, অত অবধি যাবো হেঁটে।
সবাই একটু মুখগুলো দেখাও, মুখগুলো দেখাও।
চন্দ্রতাল থেকে বেরিয়ে কিছুটা এগোতেই এরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা শুধু দেখো, পুরোপুরি ল্যান্ডস্লাইড বা ধসপ্রবণ এরিয়া। এখানে জেসিবি দাঁড়িয়ে রয়েছে, অলরেডি কাজ চলছে। আর আমাদের গাড়ির পাশ দিয়েও যদি দেখতে পাও যে মাটি পাথর সব গড়িয়ে গড়িয়ে পড়ছে। যেহেতু আমাদের পেছনেও একটা গাড়ি আছে তাই একটু দুশ্চিন্তাই করছিলাম। আর এরকম রাস্তা দিয়ে যাওয়ার সময় মহাদেবের শরণ তো নিতেই হবে, তাই আরও একবার সবাই একসাথে।
নমো পার্বতী পতে, হর হর মহাদেব। জয় শ্রীরাম।
আমরা সবাই এটাই আলোচনা করছিলাম যে এরকম রাস্তার মাঝে যদি কোনো গাড়ি আটকে যায় বা খারাপ হয়ে যায় তাহলে কি হবে। আর দেখো সামনের গাড়িটার ঠিক সেই অবস্থা, মানে এটা খারাপ হয়নি, এটা কোনোভাবে আটকে গেছে বা ফেসে গেছে। তারপর অনেক ধাক্কাধাক্কি, অনেক খাটনি করার পর আর কি সেটাকে বার করা গেছিলো। আমাদের ড্রাইভার দাদাও গিয়ে খানিকটা সাহায্য করেছিল। সব যাত্রারই এক শেষ অধ্যায় থাকে, আমরা এখন সেই অধ্যায়ের পথে। স্পিতিকে বিদায় জানিয়ে আমাদের গন্তব্য কেলং।
বিগত কয়েকদিন ধরে একটা ধূসর রূপকথার মতো স্পিতি ভ্যালির কত যে পথ পেরোলাম, ধুলোয় মাখা ট্রেল, জমাট হাওয়া আর ঠান্ডা রাত। স্পিতি আমাদের শিখিয়ে দিল কিভাবে নিঃশব্দে ভালোবাসতে হয়, পাহাড়কে, সময়কে আর সব থেকে বেশি নিজেকে। স্পিতি, তুমি থেকে গেলে আমাদের গল্পে, আমাদের নিঃশ্বাসে। যদি সৌভাগ্য হয় আবারও যেন কোনোদিন ফিরে আসতে পারি তোমার কাছে।
কালের যাত্রাধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, ফেরি তার জাল তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহুদূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবদিগন্তের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়।
কেলংয়ে আমরা হোটেলে চেক ইন করে গেছি। এই হচ্ছে আমাদের কেলংয়ের রুম। এখান দিয়ে ঢুকে এই হচ্ছে রুম। এক রাত্রি থাকবো আমরা এখানে। এখানে একটা বেড আছে, বেড সাইড টেবিল, এখানে সুন্দর করে বসার জায়গা করা আছে, টিভি আছে, এখানে একটা জানলা আর এদিকে একটা জানলা, দুটোই মোটামুটি ভিউ আছে। এখন তো রাত্রিবেলা বোঝা যাবে না, কালকে সকালে ভিউটা দেখাবো। আর এখানে একটা বড় সড়ো কাবার্ড মতো দেওয়া রয়েছে আয়না সমেত। আর এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। ঠিক 10টা বেজে গেছে, অনেক রাত হয়ে গেল আমাদের কেলংয়ে ঢুকতে ঢুকতে। রাস্তার তো যা অবস্থা অলরেডি দেখিয়েছি। তো এই মাত্র রুমে ঢুকলাম। আজকে রাত্রিটাই শুধু এখানে আছি। রুমের ডিটেলস তো দেখিয়ে দিয়েছি, এখনও লাগেজ গাড়ি থেকে নামেনি, লাগেজগুলো আসুক, ফ্রেশ হই, তারপরে বাকি কথা হচ্ছে। সেই ভোর 6টা থেকে এখন রাত্রি 10টা, প্রায় 16 ঘন্টার জার্নি। অনেকটা জার্নি হয়েছে আজকে সারাদিন ধরে, সবাই ভীষণ ক্লান্ত। দেখা যাক ডিনার কি করা যাবে, তারপরে একদম মানে মন চাইছে এক্ষুনি ঘুমিয়ে পড়তে, আর জাস্ট কিচ্ছু ভালো লাগছে না।
রাত 12টার সময় বাইরে কনকনে ঠান্ডায় সামনে রয়েছে গরম ধোয়া ওঠা খিচুড়ি, ডিমের অমলেট আর বেগুন ভাজা। আর আমাদের সেভিয়ার সেই অভিষেকদা। এত রাতে হোটেলে ফিরেও মাত্র কয়েক ঘন্টার মধ্যে এরকম উপাদেয় খাবার পরিবেশন করা হয়তো একমাত্র অভিষেকদার পক্ষেই সম্ভব।
রাত্রি 12টা, আর কেলংয়ে ঢুকতে আমাদের এতটাই রাত হয়ে গেল যে কোনো সাইট সিইং কিছুই করতে পারলাম না। কালকেও হয়তো সকাল সকাল এখান থেকে বেরিয়ে যেতে হবে। কালকে আমরা মানালির উদ্দেশ্যে রওনা দেবো, আর ওই যাওয়ার পথে হয়তো যদি কিছু সাইট সিইং করার থাকে সেগুলো করব। আজকে একদম ডেড টায়ার্ড সবাই, ডিনার কমপ্লিট। তো এই ছিল আমাদের স্পিতি ট্রিপের ডে 8। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night.
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।